মানে বুম্বাদা ধান্দাবাজ, একদম ঠিক।
কি Prosenjit Chatterjee ধান্দাবাজ? Prosenjit Chatterjee the god of Tollywood, the god of Bengali cinema, the industry, তিনি ধান্দাবাজ? সত্যি কি তাই? বিষয়টা কি? প্রখ্যাত পরিচালক বাবু রয়, তোমরা সবাই চেনো বাবু রায়কে, যিনি বড় বড় ফিল্ম আমাদেরকে উপহার দিয়েছে, যেমন ধরো বড় বড় ব্লকবাস্টার সুপারহিট ছবি, সেটা বুম্বাদার বুম্বাদার সাথেই বলছি বেসিক্যালি, যেহেতু তিনি বুম্বাদা সম্বন্ধে এই মন্তব্যটা করেছেন যে বুম্বাদা ধান্দাবাজ। তো বুম্বাদার ছবিগুলোর নাম হচ্ছে শিবাজি, একাই একশো দু হাজার ছয়ে, তোমাদের মনে আছে ব্লকবাস্টার ছবি ছিল একাই একশো। এবং যদি বলি আর একটা ছবির নাম, তোমরা শিওর শট যে প্রত্যেকে দেখেছো সেই ছবিটা, বাবু রায় পরিচালিত, সেটা হচ্ছে রাম লক্ষণ, ঠিক আছে, প্রসেনজিৎ টোটা রায়চৌধুরী। তুখর তুখর দুর্ধর্ষ ছবি তিনি কিন্তু আমাদের উপহার দিয়েছিলেন। কিন্তু সাম্প্রতিককালে তিনি একটি ইন্টারভিউতে প্রসেনজিৎ চ্যাটার্জি সম্পর্কে যে মন্তব্যটি করেছেন সেটার প্রেক্ষিতেই আজকের ভিডিওটা বানাচ্ছি এবং সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। তো চলো তিনি কি বলেছেন অ্যাকচুয়ালি সেটা দেখে নেওয়া যাক।
মানে বুম্বাদা ধান্দাবাজ, একদম ঠিক। তবে নিজের জন্য নয়, সিনেমার জন্য, লোকের উপকারের জন্য। কারণ অনেক গরিব প্রডিউসার কম টাকা দিতে পেরেছে, তাদের ছবি ফ্লপ হয়েছে, কম পয়সায় অন্যদের থেকে ডেট কেটে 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 তাদেরকে একটা ছবি বানিয়ে দিয়েছে। এরকম একটা নয়, বহু।
নিজের রেমুনারেশনও নাকি
নিজের ওইটাই তো বলছি, নিজের রেমুনারেশন দাদা এত রেমুনারেশন পরে হবে, নেয়নি অনেক সময়, পরবর্তীকালে ডাবিংয়ের সময় বা ছবি রিলিজের পর লাভ হয়েছে, দিয়েছে।
মন জয় করে নিলেন বাবু রায়। সত্যি কথা, মনটা না, এই দিলটা হ্যাপি হয়ে গেল ভাই। প্রসেনজিৎ চ্যাটার্জি ধান্দাবাজ, ইয়েস তিনি ধান্দাবাজ, তিনি স্বার্থপর প্রসেনজিৎ চ্যাটার্জি, কিন্তু নিজের ধান্দাটা তিনি বোঝেননি কখনো, নিজের স্বার্থটা দেখেননি। প্রসেনজিৎ চ্যাটার্জি দেখে গেছেন আজীবন, আজও অবধি, এবং ভবিষ্যতেও সেটাই হবে, অতীতেও সেটা হয়ে এসছে। বাংলা সিনেমার স্বার্থে তিনি অনেক কিছু মানে কাজ করেছেন ভাই, ঠিক আছে। পরিচালক বাবু রায় নিজের মুখে সেটা জানিয়েছেন এই কিছুদিন আগে সবুজদার চ্যানেলে একটি ইন্টারভিউতে, সবুজদা কোশ্চেন্স করেছিলেন, সেখানে বেশ কিছু পুরো ইন্টারভিউটাই আমি দেখেছি। ইনফ্যাক্ট খুব ভালো লাগছে যে সবুজদা এরকম বিভিন্ন ডাইরেক্টর পুরোনো দিনের শিল্পীদের কাছে পৌঁছাচ্ছেন, তিনি ইন্টারভিউ নিচ্ছেন, খুব ভালো লাগছে বিষয়টা দেখে। তো সেখান থেকেই আমি জানতে পারলাম বিষয়টা এবং এই জিনিসটা ক্লিপটা তোমাদেরকে দেখালাম যে পরিচালক বাবু রায়ের মুখ থেকেই যে প্রসেনজিৎ চ্যাটার্জি আলটিমেট, তাকে কেন মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়, প্রসেনজিৎ চ্যাটার্জিকে কেন টলিউডের ভগবান বলা হয়, এর কারণ বোধহয় এটাই যে একটা সময় ছিল যখন প্রডিউসারদের হাতে অত টাকা পয়সা ছিল না, ঠিক আছে, একটা নায়ককে যে কাস্ট করবে, নায়ককে যে একটা প্রসেনজিতের মতো, তখন প্রসেনজিৎ পিক টাইমে রয়েছে, যখন একাই একশো রামলক্ষণ শিবাজির মতো ছবি করছেন বুম্বাদা, সেই টাইমে বুম্বাদার পিক টাইম, ঠিক আছে, সেই টাইমে বুম্বাদার যে পারিশ্রমিকটা সেটা সেটা তো সমস্ত প্রযোজকরা দিতে পারতেন না। এটা তো বাস্তব সত্য যে সব প্রযোজক তো আর বিশাল কোটিপতি নয়, ধনী নয়, বড় লোক নয়, অনেকের টাকা শর্ট, টাকা কম ছিল, কিন্তু তাদের শখ ছিল একটা সিনেমা বানাবো, প্রসেনজিৎকে কাস্ট করে একটা সিনেমা বানাবো। যে কারণে, মানে কেন কারণে বানাতো তোমরা শোনো কি কারণে, যে প্রসেনজিতের নামে তখন টিকিট বিক্রি হতো, টিকিট সেলিং হতো মানে নায়কদের নামে তখনকার দিনে, এবং প্রসেনজিতের নামে টিকিট ব্ল্যাক হতো, ঠিক আছে, কারণ লোক মানে উপচে পড়তো। তখনকার দিনে প্রচুর সিনেমা হলস ছিল, প্রচুর প্রেক্ষাগৃহ ছিল, তখনকার দিনে অত phone tone, cellphone, smartphone ওঠেনি, এত কিছু ওঠেনি তখন, এত যে ওয়ার্ল্ড সিনেমা সম্পর্কে মানুষের এত আইডিয়া ছিল না। তাই জন্য মানুষের সিনেমা দেখার বা বিনোদন এন্টারটেন হওয়ার জন্য মাধ্যম ছিল একটাই, সেটা হচ্ছে প্রেক্ষাগৃহ বা সিনেমা হল। এবং সেখানে দীর্ঘকাল যাবৎ প্রসেনজিৎ চ্যাটার্জি সেই সমস্ত যারা পয়সা কম ছিল যে সমস্ত প্রযোজকদের, তাদেরও তিনি ফেরাতেন না, তাদেরও তিনি না করতে পারতেন না। সমস্ত প্রযোজকদের কথা ভেবে, সমস্ত প্রযোজকদের কথা মাথায় রেখে আমাদের মনের মানুষ একালের মহানায়ক প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু সমস্ত প্রযোজকদের কে মানে মাথায় হাত রাখতেন, প্রযোজকদের মাথায় হাত রাখা থেকে শুরু করে প্রযোজকদের কাঁধে হাত রাখতেন যে আমি তো আছি, তাহলে তোদের চিন্তাটা কিসের। ঠিক টাইম বার করে করে কাটছাট করে বিভিন্ন শুটিংয়ের ফাঁকে ফাঁকে, বিভিন্ন সিনেমা শুটিংয়ের ফাঁকে ফাঁকে ওই সমস্ত যাদের টাকা কম রয়েছে সেই সমস্ত প্রযোজকদেরও সন্তুষ্ট করতেন, একটু একটু করে সিনেমাটাকে রেডি করে দিতেন যাতে তারা রিলিজ দিতে পারে পরের শুক্রবার। এটা কজন পারে এখনকার দিনে? এখনকার দিনে নায়করা তো বেশিরভাগই লোভী, টাকা ছাড়া তারা কিছু বোঝে না। প্রসেনজিৎ চ্যাটার্জি যদি লোভী হতো, প্রসেনজিৎ চ্যাটার্জি যদি স্বার্থপর হতো, প্রসেনজিৎ চ্যাটার্জি যদি ধান্দাবাজ হতো, তাহলে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে প্রসেনজিৎ চ্যাটার্জি নিজে প্রডিউসার হতে পারতেন। প্রসেনজিৎ চ্যাটার্জি তাহলে আজ থেকে চল্লিশ বছর আগে নিজে প্রোডাকশন হাউস খুলতে পারতেন, নিয়মিতভাবে নিজের প্রোডাকশন হাউসে নিজেই নায়ক, নিজেই সিনেমা বানিয়ে যেতে পারতেন, বিভিন্ন মানে পরিচালকদেরকে কাস্টিং করতেন, হায়ার করতেন, নিজেই বানিয়ে দিতে পারতেন। কিন্তু প্রসেনজিৎ সেটা করেননি। প্রসেনজিতের দায়িত্ব ছিল, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি একটা কর্তব্য ছিল যে বিভিন্ন প্রোডাকশন হাউসগুলোকে জাগিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। সেই জন্য বুম্বাদা নিজে একটি প্রোডাক্টের মতো সমস্ত প্রযোজকদের সাথে কোলাবোরেশন করে কাজ করে গিয়েছে। নিজের প্রোডাকশন হাউস খুলে নিজেই টাকা ইনকাম করার রাস্তাটা তিনি ধরেননি।
এটাই প্রসেনজিতের সাথে সবার তফাৎ। আর আজকে কিছুজন ব্যক্তি, কিছুজন মহৎ লোক, কিছু ব্যক্তিত্ব, বড় বড় ব্যক্তিত্ব, ঠিক আছে, তারা বুম্বাদাকে ধান্দাবাজ বলে, স্বার্থপর বলে, অনেকে সমালোচনা করে বিভিন্ন ইন্টারভিউতে এসে বিভিন্ন। ভাই, প্রসেনজিৎ চ্যাটার্জি হওয়া অত সোজা নয়, ঠিক আছে, অনেক স্যাক্রিফাইস রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি যে যে কাজগুলো করে গেছেন না বাংলা ইন্ডাস্ট্রির জন্য, বাংলার টেকনিশিয়ানসদের জন্য, বাংলার নতুন তারকাদের জন্য, নতুন মুখদের জন্য, সেগুলো ভোলার নয় বা সেই রকম কেউ পারবে না। প্রসেনজিৎই একমাত্র তখনকার দিনের নাইনটিসের নায়ক যিনি আজও এখনকার দিনের জেনারেশন নায়কদের সাথে পাঙ্গা দিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করে চলেছেন। আর প্রসেনজিতের যুগের যে সমস্ত নায়কগুলো ছিল তারা আজকের প্রসেনজিৎকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউতে, বিভিন্ন সাক্ষাৎকারে, বিভিন্ন সাংবাদিকদের কাছে পৌঁছে গিয়ে তারা সমালোচনা করেন তাদের সমসাময়িক প্রসেনজিৎকে নিয়ে। অথচ প্রসেনজিৎ নিজেকে ভেঙে গড়ে অন্যরকমভাবে প্রতিষ্ঠিত করেছে আরও একবার। মানুষ প্রসেনজিতের সিনেমা দেখতে এখনও হলে ভিড় করে, কিন্তু তখনকার দিনের প্রসেনজিতের সমসাময়িক নায়কেরা কিসমিসের মতো চুপসে গিয়েছে। তাদেরকে দেখতে আর মানুষ হলে ভিড় করে না, কেননা তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে গেছে, বিভিন্ন ধান্দাবাজি করে খায়, বিভিন্ন মানে ক্যারেক্টার আর্টিস্ট করে, বিভিন্ন চরিত্রে সাইড রোল হিসাবে পাঠ করেন। সেই জায়গাটা মেনটেন করতে পারেননি আর নিজের চেহারাটাকেও ধরে রাখতে পারেননি। আর মানুষকে সমালোচনা করলে সে কখনো বড় হতে পারে না। তাই কারণেই প্রসেনজিৎ চ্যাটার্জি কোনো কাউকে আজ পর্যন্ত সমালোচনা করেননি, বরং প্রশংসা করেন। প্রসেনজিৎকে যদি চিরঞ্জিত সমালোচনা করেন, প্রসেনজিৎ চিরঞ্জিতের প্রশংসা করেছেন ইন্টারভিউতে, আমি নিজে দেখেছি। অভিষেক চ্যাটার্জি প্রসেনজিতের সমালোচনা করেছেন অপুর সংসারে, জি বাংলায় যেটা হতো। তারপরে যখন প্রসেনজিৎকে পাল্টায় এটা নিয়ে জিজ্ঞেস করা হয়েছে, প্রসেনজিৎ অভিষেক চ্যাটার্জির প্রশংসা করেছেন যে অভিষেক তো আমার ভাইয়ের মতো, অভিষেককে তো আমি নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছি। ভাবো প্রসেনজিৎ চ্যাটার্জি মানুষটা কতটা অমায়িক, প্রসেনজিৎ চ্যাটার্জি মানুষটা কতটা মানে ভালো মানুষ, ভালো মনের মানুষ। যে শ্রীলেখা মিত্র প্রসেনজিৎকে ধুয়ে দিয়েছিল, প্রসেনজিৎকে নিয়ে নানান রকম নেগেটিভিটি ছড়িয়েছিল লকডাউনের পিরিয়ডে, সেই শ্রীলেখা মিত্রের সম্পর্কে যখন প্রসেনজিৎকে সাক্ষাৎকার করা হয়, ইন্টারভিউ নেওয়া হয়, তখন প্রসেনজিৎ বলে শ্রীলেখার সাথে তো আমার কোনো ঝামেলা নেই, কোনো বিবাদ নেই, কোনো কারণে সে যদি আমায় ভুল বোঝে তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিক, কিন্তু বিশ্বাস করো নিজের অজান্তে আমি কি করেছি জানি না, বাট জ্ঞানত অবস্থায় কোনো ইন্ডাস্ট্রির কারোর প্রতি আমি কোনো খারাপ করিনি আজ পর্যন্ত।
কোনো কারণে হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কেউ হয়তো বুম্বাদাকে নিয়ে ভুল বোঝাচ্ছেন বিভিন্ন শিল্পীকে, যে প্রসেনজিৎ কাঁচি করছেন, প্রসেনজিৎ লোকের পাট কেটে দিচ্ছেন, প্রসেনজিৎ মানুষের চাকরি খেয়ে নিচ্ছেন, এই সমস্ত বিভিন্ন নেপোটিজম টাইপের কথাবার্তা, বিভিন্ন স্বজন পোষণের জিনিসপত্র আগেও ঘটেছে, বর্তমানেও ঘটছে, ভবিষ্যতেও ঘটবে প্রসেনজিৎকে নিয়ে। কিন্তু তোমরাই বলো না, প্রসেনজিৎকে নিয়ে যত সমালোচনা হয়েছে, প্রসেনজিৎ কি তাদের বিরুদ্ধে একটাও খারাপ কথা, নোংরা কথা বলতে দেখেছো? দেখোনি তো, আমিও দেখিনি, বিশ্বাস করো। আর বাবু মানে বাবু ঘোষ মানে বাবু রায়, পরিচালক বাবু রায় যে কথাগুলো বললেন, তোমরাই বলো না যে তিনি তো আগেকার দিনে, এখন তো আর তিনি কাজ করেন না, কিন্তু প্রসেনজিৎকে নিয়ে এই সত্য কথাগুলো তিনি কিন্তু সবুজদার ওই ইন্টারভিউ সেশনে তিনি বলেছেন, তোমরা পারলে চেক আউট করো। দারুণ লাগলো আমার ইন্টারভিউটা। তো এটাই বলার যে প্রসেনজিৎকে যারা ধান্দাবাজ স্বার্থপর বলেন, তারা নিজের মুখটা না একবার ধুয়ে আয়নায় দাঁড়াবেন, নিজেকে নিজে প্রশ্ন করবেন যে কথাগুলো ঠিক বলছেন না ভুল বলছেন। আর কিছু বলার নেই আমার। তো এটাই বলার ছিল ভিডিওতে এক্সপ্লেন করে যে prasenjit Chatterjee মানুষটা সবার থেকে আলাদা। প্রডিউসাররা আজকে যে বেঁচে রয়েছেন, আজকে S V F, Surinder films, S K movies, Angel Digital, যে বড় বড় প্রোডাকশন যে হাউসগুলো রয়েছেন, এসকে মুভিজ, তারা কিন্তু প্রসেনজিতের জন্যই আজকে এই জায়গাগুলো পেয়েছেন। এটা মাথায় রাখতে হবে সবাইকে। আরও ছোটো ছোটো প্রডিউসার তো প্রচুর ছিল আগে, তোমরা সবাই জানো। প্রসেনজিৎ ছবি করা যখন থেকে কমিয়ে দিল আস্তে আস্তে, কত বছর আর তিনি নায়ক করবেন, বিভিন্ন রোলেও তো তিনি আবির্ভূত হচ্ছেন না। গুমনামির মতো নেতাজির ক্যারেক্টার, ঠিক আছে, অনেক রকম ক্যারেক্টারে বুম্বাদা, আমরা ভবানী পাঠককে দেখলাম, শেষ পাতার মতো character, friend communication, Camellia production, বিভিন্ন ছোটো ছোটো প্রোডাকশানেও তো প্রসেনজিৎ কাজ করছেন এখনও, সেই সমস্ত প্রোডাকশানকে বড় করার চেষ্টা করছেন। তো এই মানুষটা শেষ নেই, প্রসেনজিতের সমাপ্তি বলে কিছু নেই, প্রসেনজিৎ শুরু, ঠিক আছে, এবং চলতেই থাকবে প্রসেনজিৎ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।